সকাল সকাল উঠে না আমি বিস্কিট নিয়ে বসে পড়েছি, চা করে দেওয়ার মতন কেউ নেই, নিজেরও ইচ্ছে হলো না চা করে খেতে। আর এত সকালে উঠেছি কারণ আজকে পার্টি মেকআপ করার আছে, মুসলিম একটা বিয়ে ছিল সেখানে, তো তাই জন্য আমি ঝটপট রেডি হয়ে পড়েছি। এবার আমাকে বেরোতে হবে, তোমাদের দাদাভাই উঠে পড়েছে আমাকে রেখে আসার জন্য। আমি সিঁড়ি দিয়ে নামছি এই কারণে, আমাদের লিফটটা কাল রাত থেকেই কিন্তু খারাপ। তোমাদের দাদাভাই দেখো এদিকে গাড়ি নিয়ে একদম রেডি, রিম্পা এসো এসো তাই বলছে। আমি গাড়িতে উঠেও পড়েছি। উফ কি গরম এত সকালেও, এখন আটটা বাজছিল আর আমি সকাল সকাল যাচ্ছি। রাস্তাটা দেখো, রোদ ঠিক নেই, বাট একদম গুমসুনি টাইপের যে গরম হয় না ওইরম হয়ে রয়েছে। আর চারিদিকে খুব বেশিও মানুষজন নেই। তো যাই হোক, গল্প করতে করতে তোমাদের দাদাভাইয়ের সাথে ক্লায়েন্টের বাড়িও চলে আসলাম আমি। আর আমাকে দিয়ে দিয়েছে জল, মিষ্টি ইত্যাদি ইত্যাদি। তো আমি তো কিছুতে খাবো না, বলছে না তোমাকে খেতেই হবে, একটু খাও। তো এই যে সমস্ত নিয়ে আমি বসে পড়েছি, একটা মিষ্টি রিকোয়েস্টে খেলাম। তো আমার ক্লায়েন্ট সাজানো হয়ে গেছে। এই যে দেখো সিম্পল একদম একটা লুক, পার্টি লুক। খুব সিম্পল সাজতে পছন্দ করে ক্লায়েন্ট, সেরমই যেরম চেয়েছে সেভাবেই সাজিয়েছি, ভীষণ পছন্দ হয়েছে সাজ ওনার। তো যাক, বেশ ক্লায়েন্টও খুশি, আমিও খুশি, খুব বেশ ভালো লাগছে। তো এবার চলো হয়ে গেছে, বাড়ি যাই।
গো দরকার ছিল কি করতে, বলে গেছিলাম বলে।
আলুর পরোটা। বলে গেছিলি সানি বাড়ি আছে রবিবার।
এখন হচ্ছে আলুর পরোটা। বাড়ির অবস্থা খুব খারাপ, সিঙ্কে বাসন, মানোয়ারা আন্টি আসেনি আজকে, শরীর খারাপ বলে তাই। বাকি এখানে বাজার এনেছে, এখানে লিচু আছে, লিচু লিচু, এখানে আছে চাল আটা, বাকি লাল শাক।
পাঁচটা ওখানে রাখা।
হ্যাঁ, কলা এত এনেছে কেন? কলা, তারপরে তোমার এটা কি বাবুর বিনস, আর তারপরে কাঁচা লঙ্কা, এঁচোড়, লেবু, কচু, শসা, লাউ, টমেটো, গাজর, ভিন্ডি, আলু, অনেক কিছু সব গুছোতে হবে এক এক করে। এখানে ব্রেকফাস্ট মা বানিয়ে দিয়েছে আলুর পরোটা, আর তার সাথে কেচাপ নিয়ে নিয়েছি। আর জোর জোর কদমে হচ্ছে কি এখানে কাজ চলছে। এই যে পেড়ের বুড়ি আমাদের মাংস হচ্ছে কি ভালো করে বাছতে পারে, তো মাংস বাছছে রান্না হওয়ার জন্য। এই যে দেখো কতটা পাঙাশ মাছ এনেছে। আমি মাংস যেহেতু খাবো না সেই জন্য আমার জন্য নিয়ে এসেছে পাঙাশ মাছ। সেই সকাল সাতটায় ঘুম থেকে উঠেছি আজকে, অনেক সকালে উঠে হচ্ছে কি তোমার আটটা আটটা দশ পনেরোর মধ্যে মেকআপের মেকআপ করাতে গেলাম। দেন মেকআপ করিয়ে বাড়ি এসে একদম অনবরত কাজ চলছে, এখনও থামিনি আর কি। সংসারে যতই ঘামি যাই হয়ে যাক গুছিয়ে কাজ করে তারপরে একদম রেস্ট করতে বেশ ভালো লাগে এটা আবার। আর তার মধ্যে আজ সানডে, তোমাদের দাদাভাই বাড়ি রয়েছে, ও যাবে এখন নামাজে, ও রেডি হচ্ছে স্নান ধান করে, আজান হয়ে গেল। বাবুকে খাবার হচ্ছে, বাবুর খাবার ওকে খাইয়ে দেবো। মায়ের মনে হয় মাংস রান্নাটা আমি করব, মাছটা মা করছে, ভাত হয়ে গেছে, ব্যাক টু ব্যাক চলছে। তোমরা কিন্তু ভিডিওটা দেখো, এনজয় করো লাস্টে।
আমি ডাস্টিংটা কমপ্লিট করে এখন চলে এসেছি কলিন দিয়ে মুছতে। প্রথমে আমি ডাস্টিং করে নিই, এই কারণে ধুলোগুলো একদম থাকে না, মুছতে আমার সুবিধা হয়। এই যে দেখো কি সুন্দর কলিন দিয়ে দিচ্ছি, আর টেবিলটা সুন্দরভাবে মোছা হচ্ছে। যাই হোক, এবার আমাকে রান্নাটাও করতে হবে, রান্নার দিকে যাই।
এখন করছি আমি রান্না, পুরো জ্বলন্ত মনে হচ্ছে আগুনে জ্বলছি, এত গরম। মানে আজকে একটু রেস্ট হলো না, হয় কি না এক একদিন এরকম হয়েই যায়। কেন কি বলতো, মানে ভালো লাগে সংসারটা গুছিয়ে কাজ করে, সমস্ত নিজের কাজ করে খেটে গিয়ে খেটে যেতে ভীষণ ভালো লাগে। একবার যখন মনে হয়ে যায় না এই বিষয়টা নিয়ে ক্লান্তি চলে আসছে, দেখবে একদিন করলে বারবার করতে ইচ্ছা করে। যেমন আমার ক্ষেত্রে হয়, আর জানি না কার ক্ষেত্রে এরকম হয়। যেমন ওভেনটা যদি মনে করি একদিন, রোজ তো মুছি, মানে যদি মনে করি একদিন মাজবো না, ওভেনের যে ওই বার্নারগুলো সেই যেগুলো দিয়ে আঁকড়া মাজবো না, এরম যদি মনে করি না, ওইরমই থেকে যাবে। পরের দিনে মনে হবে থাক পরে মাজবো, কিন্তু রোজ চার করে যে জিনিসটা করা হয় সেটা ঠিক থেকে যায়। এটা আমার ক্ষেত্রে হয়। ঠিক আছে, আমি কেমন ঘেমে গেছি। স্নান ধান কমপ্লিট করে একদম লাঞ্চ নিয়ে বসে পড়েছি। গরমে সত্যি বলতে খেতে ইচ্ছে করছে না, বাট না খেলে নয়। ওখানে টিক্কি রয়েছে, এখানে আলু সেদ্ধ রয়েছে, এখানে শসা কুচোনো রয়েছে, এখানে রয়েছে মাছের তরকারি, আর এখানে রয়েছে মাংস কষা।
আগে যখন পছন্দের কিছু পেয়ে যাই, আমুল কার্নাটাল বাটারস্কচ।
এত চেঁচাস না, গলা ফেটে যাবে। লিচু খাচ্ছি, লিচুটা কিন্তু ভীষণ মিষ্টি, সত্যি সানি।
বললো তো ওরা মিষ্টি হবে, তার জন্য নিলাম। দেখি
আমি খাচ্ছি লিচু আর ও খাচ্ছে, হ্যাঁ বছরের ফার্স্ট
বছরের ফার্স্ট লিচু খাচ্ছি, এখন আম পাইনি, লিচু পেলাম, লিচু নিয়ে নিলাম। তুমি খাবে?
আম পাওয়া যাচ্ছে, কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, লিচুটা কিন্তু মিষ্টি।
তুমি খাবে? না না, এখন আম মিষ্টি কোথায় পাবে আম, এখনো দেরি আছে।
আর একটা জিনিস, পাশে তো ও খাচ্ছে ভাত, ওর হেয়ারের কালারটা পরে দেখাচ্ছি, ও খাওয়া করে পরে। ডাব্বু ডাব্বি, আর আরো দেখো না,
ও এত আওয়াজ করছে কিসের, এত আনন্দ কিসের? কি দেখছে ও? কি দেখছো, কি দেখছো? হ্যাঁ কি দেখছো, কি দেখছো, কি দেখছো, কি দেখছো? নিচে প্যান্টু কই? প্যান্টু,
আর একটু পরে ওপরটাও খুলে দেবো, বলা ওপরটাও খুলে দেবো।
প্যান্টু কই? গরমে প্যান্টু খুলে গেছে তাই তো?
কিন্তু একটা জিনিস রেকর্ড সানি মানতে হবে, ওর যখন কমাস দেড় মাস না দেড় মাস বয়স, তখন থেকে শুরু করে এখনো অবধি অ্যাপোলোর ডাইপার ও ইউজ করছে, এত ভালো।
অ্যাপোলোকেও বড়লোক করে দিল।
হ্যাঁ এটা সত্যি, কিন্তু আর অ্যাপোলোর ডাইপার এত ভালো, না কোনো র্যাশেস না কিছু, ও ইজিভাবে পরে একদম পুরো কমফর্ট ফিল করে, না পরালেও বিরক্ত হয়ে যায়।
এটা পেড প্রমোশন ছিল।
ওই অ্যাপোলোর অ্যাপোলোর
আর এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়, এটা এমনি নর্মালি।
ওর অ্যাপোলো প্রোডাক্ট কিনতে কিনতে আমার ডায়মন্ডের ইয়ে হয়ে গেল।
হ্যাঁ ডায়মন্ডের কার্ড।
হ্যাঁ তাহলে ওই ডায়মন্ড না, এমনি ডায়মন্ড কার্ড। টিং ডিং টিং টিং ডিং টিং।
আগে আমি এগুলোকে আরশোলা ভাবতাম ছোটবেলায়, অনেক ছিল মা জানে ঠিক আছে,
আরশোলার সঙ্গে এর আবার কি সম্পর্ক?
আমার লাগতো এটা যেন আরশোলার গা। আর তুই তাপস পাল মনে আছে, তুই ছাড়ি অর্ধেকটা কেটে দিতিস আর বলিস তাপস পাল।
হ্যাঁ মা,
হ্যালো, বাবুকে এখন ড্রেস পরানো হচ্ছে, একটু বেরোবো আমরা, একটু ঘুরবো এদিক ওদিক, আর কোথাও না।
এলে হবে না ওর।
সারাদিন ধরো আজকে একদম সকাল থেকে পুরো বিজি একটা শিডিউলস যাচ্ছে, তো বিজি শিডিউলসটাকে একটু ঠিকঠাক ব্যালেন্স নিয়ে আসার জন্য একটু বাইরের হাওয়া নিয়ে আসবো ওই আর কি।
আছে নিয়ে আস।
আমি তোমাদের হবে বাবু বাবু তো এখন পেছন ছাড়ে না, আর ওকে নিয়ে যেতে আমার ভালো লাগে।
ও ওর ইয়েটা নিয়ে আসেন না, ওর চপ্পলটা।
এখন ওকে ছাড়া একটা মুহূর্ত থাকতে ভালো লাগে না, যত বড় হচ্ছে ততই আর ওই।
হ্যাঁ ঠিক আছে, চলো যাই এবার আমরা ঘুরে আসি, দেখি বাইরে একটু হাওয়া পানি নিয়ে আসি।
টাটা করো, টাটা করো,
খুব যা গরম, একটু দরকার। টাটা করে দাও, টাটা করে দাও। এই তো টাটা করছে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
আই করো করো, আরেকবার ভালো করো। ও এখন লিফটের নেশা, ও ওসব টানাফানা করবে না। টুকি মেরে দেখতে হবে কেমন করে লিফট আসছে কিনা।
লিফট লিফট লিফট, যা আটকে গেল, যা যা চলো।
ও খুলে দেখছো,
বাইরের হাওয়া নিতে বেরিয়ে পড়েছি, বেশ ভালো লাগছে। ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, যে বাবু এনজয় করছে, সামনে বসে বেশি হাওয়া পাচ্ছে। তো আমরা তিনজনে এই যে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, যখন একটা আলাদাই অনুভূতি, একটা আলাদা ফিল হচ্ছিল। চারিদিকে আলো আলো, আর বেশ সুন্দর একটা রাস্তা, আর হাওয়াটাও বেশ ভালোই পাচ্ছি।
বাবু, বাবুর ঘুম পেয়ে গেছে রাস্তায় ঘুরতে ঘুরতে আসলে। তো আমরা একটু দাঁড়ালাম এখানে ওই ফাস্ট ফুড সেন্টারে, এত বেশি ভালো চাউমিন করে না, মানে এখানকার সব খাবারই বেশ ভালোই লাগে। কদিন খাচ্ছি তো ওই জন্য চলে আসলাম, খেয়ে বাড়ি ঢুকে যাবো। আর ঘুরতে সব থেকে বেশি ভালো লাগে।
এই টাইমটা ভালো লাগে।
হ্যাঁ, টেস্টি টেস্টি চাউমিন চলে এসেছে, ইয়াম্মি।
Yummy yummy yummy.